Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। আমার বিছানা তোলা হয়ে গেছে, একবার দেখিয়ে দিই। বিছানা তোলা হয়ে গেছে, গোছ করে নিয়েছি। আমার মেয়ে বালিশটা এনে এখানে রেখে দিয়েছে। ঠিক আছে, চলো কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই।
রান্না হয়েছে কুমড়ো ভাতে, ডাল, সার্ডিন মাছের ঝাল, আর হচ্ছে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারি, ব্যাস এইটুকু।
আর মেথি শাক হচ্ছে এখানে, মেথি শাক, মেথি শাকে আলু দিয়ে চচ্চড়ি হচ্ছে, ডিম সেদ্ধ হচ্ছে। দুষ্টু মিষ্টু কই রে? দুষ্টু এদিকে ঘোরো, এদিকে ঘোরো, কি করছো? কি করছো গো? মিঠা এসো এসো এসো, কি করছো তোমরা? কি করছো? খেলু করছো? হ্যাঁ, মিঠাই দুষ্টুমি করছে? মিঠাই কি দুষ্টুমি করছে? দুষ্টু কি গো, তোমরা খাবার খেয়েছো? খেয়েছো? খাবার খেয়েছো? হ্যাঁ, খাবার খেয়েছো? আচ্ছা ঠিক আছে, তোমরা খেলো খেলো, ঠিক আছে।
চান করে পুজো করাও হয়ে গেছে, একবার দেখিয়ে দিলাম ঠাকুরগুলোকে। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে।
খেয়ে দিয়ে ছাদে এসে বসে আছি, ঠান্ডা লাগছে। আপনারা কে কে আজকের দিনে পিকনিক করছেন জানান, না কমেন্ট করলে বুঝতে পারবো না তো। কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। ফার্স্ট জানুয়ারিতে অনেকেই পিকনিক করতে যাবে।
টাটা।
ছাদে জামা কাপড় শুকোচ্ছে, এই যে দেখতে পাচ্ছি প্রচুর জামা কাপড় আছে, শুধু গামছাটা দেখা যাচ্ছে, জামা কাপড় আছে এই দেখা যাচ্ছে একটু একটু করে। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে। এই ভিডিওতে যে কবিতাটার কথা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার কাছের মানুষ, খুব কাছের মানুষ, ছোট্ট একটা সদস্যের কবিতা। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখুন আর কবিতাটা অবশ্যই শুনবেন। কবিতাটা খুব সুন্দর হয়েছে, কবিতা বলতে খুব ভালোবাসে। হাওয়া এমন দিচ্ছে দরজা পুরো বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, কবিতাটা শুনুন, আশা করি ভালো লাগবে।
অনেক তো হলো জীবন নিয়ে টানাটানি, সুখ আসুক এবার একটুখানি, দুঃখ বিবাদ ভুলিয়ে দিয়ে ফুটুক হাসি সকলকে সাথে নিয়ে। চাইলে এমন বাঁচতে ভয়, চাইলে এমন বন্দি হয়, চাই যে শুধু খোলা আকাশ, সবুজ মাঠ আর মিঠে বাতাস। নতুন বছর নতুন আশা, লাগুক প্রাণে নতুন ভাষা। অধরা মনের ইচ্ছে যত, প্রশ্ন তা পাক নিজের মতো। শুভ নববর্ষ।
সন্ধ্যের পর থেকে আর কথা বলা হয়নি। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, টাটা। ভালো।